কারাগারে যাতে হাজার ত্রিশে অবৈধ অভিবাসীকে বন্দী রাখা যায় সেজন্য সেখানে নতুন স্থাপনা নির্মাণের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন কিউবার যুক্তরাষ্ট্রের নৌঘাটিতে যে হাই সিকিউরিটি সামরিক কারাগার রয়েছে নতুন বন্দীশালাটি সেটি থেকে পৃথক হবে এই বন্দিশালার স্থান হবে সেই সব জঘন্যতম অবৈধ অভিবাসীদের যারা আমেরিকার জনগণের জন্য হুমকির কারণ বিবিসি বলছেন গোয়েন্তা নাম বে কারাগারে দীর্ঘদিন ধরে অভিবাসীদের রাখা হচ্ছে জানিয়ে মানবাধিকার সংগঠনগুলো সমালোচনা করে আসছে ট্রাম্পের বর্ডার যার টম হোম্যান বুধবার বলেছেন সেখানে বর্তমানে যে স্থাপনার সুবিধা রয়েছে তা বর্ধিত করা হবে আর তা পরিচালনা করবে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফরমেন্স তিনি বলেন সাগরে মার্কিন গার্ডের হাতে অভিবাসী ধরা পড়ার পরে তাদের সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে এবং ওই বন্দীশালায় সর্বোচ্চ মান নিশ্চিত করা হবে বিবিসি আরো বলেছেন বর্ধিত বন্ধিশালা নির্মাণে কত খরচ হবে তা এখনো স্পষ্ট নয় হোয়াইট হাউসের ইস্ট রুমে স্বাক্ষর অনুষ্ঠানে নির্বাহী আদেশে প্রতিরক্ষা ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে তিরিশ হাজার সজ্জার এ স্থাপনার প্রস্তুতি শুরু করতে নির্দেশ দেওয়া হবে ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি